ছোট্ট একটি ক্লিপ, কিভাবে আপনি ফলোয়ার ইমপ্রুভ করবেন, আপনার ফলোয়ার কিভাবে বৃদ্ধি পাবে, তার একটা ছোট্ট একটা পয়েন্ট। দেখুন, আমি আপনাকে সবসময় একটা সাজেস্ট করব যে আপনি অন্যকে কমেন্টস করবেন, লাইক করবেন, আপনি ফলো করবেন, সে আপনার ফলো করবে, আমি এটার পক্ষে নয়। আমি একটা পক্ষে, সেটা হচ্ছে যে আপনার ভিডিও আমি কেন দেখব বা আমার ভিডিও আপনি কেন দেখবেন, আপনি এমবি খরচ করে সময় নষ্ট করে কেন আপনার ভিডিও দেখবেন, যেন you can learn something, you can get some fun something from my video, you can get some benefit from my video. আপনার সময়টা কেন আমি নষ্ট করব, আপনি আমার জন্য কেন নষ্ট করবেন? আপনি যতই অনুরোধ করেন না কেন, প্লিজ ভাই আমার ভিডিওটা একটু দেখবেন, প্লিজ এটা করবেন, আমাকে একটু লাইক দিবেন, ফলোয়ার দিবেন, সোনা ভাই, দুলা ভাই, আপু, no. Make something very unique and authentic content and make something which is special, signatory. Do something very much unique that some others people are not doing. Find something extraordinary talent, creative and informative video. Do something very natural and authentic. Try to do for the people, try to do for the society, try to do something for your neighbors and friends, and make something videos so people can watch and get benefit. আপনি যদি এই কথাগুলো মেনে চলেন যে এমন ভিডিও তৈরি করুন যেটা আর কেউ তৈরি করছে না, এমন ভিডিও তৈরি করুন যেখান থেকে কেউ উপকৃত হচ্ছে, আপনার বন্ধু উপকৃত হচ্ছে, আমি উপকৃত হচ্ছি। যখন আমি উপকৃত হব, আমি যখন ভালো কিছু বুঝবো, তখন আপনার ভিডিওটা আমি শেয়ার করব। আপনার ভিডিও আমি উপকৃত হচ্ছি না, আপনি সোনা ভাই, দুলা ভাই, আপু, বড় আপু, কলিজা ভাই, এসব ফালতুমি করা আমি একদম পক্ষে নয়। আমার ভিডিও করতে হবে এমনভাবে, মাথায় রাখতে হবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে you are a creator, আপনি সেটা ক্রিয়েট করেন সামথিং ফাইন বেটার। আপনি একটা স্পেশাল ভিডিও তৈরি করুন, আপনার ভিডিও তার স্বার্থেই যেন সে শেয়ার করে তার প্রোফাইলে রেখে দেয়, ওয়ালে রেখে দেয়। আপনি এমন একটা রান্নার রেসিপি তৈরি করুন যে রান্নাটা সাধারণত কেউ তৈরি করে না, বা এমন একটা রান্নার রেসিপি তৈরি করুন যেটা খুব সুস্বাদু, সহজলভ্য, সহজে পাওয়া যায়, সকলে সেটা পছন্দ করবে, এমন একটা রেসিপি তৈরি করুন। আপনি এই যে ডিমের তরকারি, মাছের ভুনা, এই গোস্তের তরকারি, এটা সবাই জানে। Do something very much unique and secret recipe. যেমন এমন রেসিপি আপনি তৈরি করুন যেটা সবাই পছন্দ করে এবং সেটা লোভনীয় হয়ে থাকে। তাহলে আপনার ভিডিও বারবার মানুষ দেখবে, সেই ভিডিওটা রিকমেন্ড করবে আরেকজনকে, সেই ভিডিও মেসেঞ্জারে পাঠাবে। আমরা বিভিন্ন রকম ভাইরাল ভিডিও দেখি, কেউ আমাদেরকে পাঠায়, কোনটা পাঠায় যেটা মজার হয়, যেটা ভালো হয়, অ্যাডভাইস করে বা ভালো কিছু দেখতে পারি, শিখতে পারি, মজা পাই, এই ধরনের ভিডিও কিন্তু আমাদের মেসেঞ্জারে অনেকে রিকমেন্ড করে পাঠায়। ঠিক তেমনি আপনি চিন্তা করুন আপনার ভিডিওটা কেন আরেকজন মেসেঞ্জারে পাঠাবে, সেটা উপকারিতা কী। অবশ্যই সেটা যেন আরেকজন দেখে মজা পায় কিংবা উপকারিত পেয়ে থাকে, কিংবা সে যেন সেটা নিয়ে তার ওয়ালে রেখে দিতে পারে, এমন একটা ভিডিও তৈরি করবেন। আর কন্টেন্ট ক্রিয়েটর অর্থ হচ্ছে ক্রিয়েট সামথিং নিউ, যেটা আর কেউ করে নাই, আপনি সেটা খুঁজুন। এবং যে বিষয়ে আপনি এক্সপার্টিস, যেটা আপনি ভালো বোঝেন, যা আপনি সাবলীলভাবে কথা বলতে পারেন, যে বিষয়ে আপনার নলেজ আছে, প্রপার নলেজ আছে এবং আপনি আনন্দ অনুভব করছেন, আপনি সেই বিষয়ে কাজ করুন, তবে আপনার সফলতা আসবে। এসব কারো হাত পা ধরে বা সোনা ভাই, দুলা ভাই, খালা ভাই, আপু, কলিজা, এসব বলে লাভ হবে না। এটা নিয়ে হয়তো 8-10 জন, 20 জন, 50 জন, 100 জন, 1000 ফলোয়ার আপনি ইমপ্রুভ করতে পারবেন। বাট সফলতা আসতে হলে অবশ্যই আপনাকে অনেক ভাস্ট চিন্তা করতে হবে, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে এবং এক্সট্রা অর্ডিনারি কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আমি আজকের মতো এইখানেই শুরু হচ্ছে আমার এই পথ চলা। সকলের জন্য শুভকামনা। এবং আবার আজকে 25শে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তাকে সকলের প্রতি আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনগুলো আপনাদের আনন্দে এবং সুখময় হয়ে উঠুক। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।